লেয়ার মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ, এতদিনের পরিশ্রম আজ সফল হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে সকালে আমরা যখন লেয়ারের শেডে আসি মুরগিকে খাবার এবং পানি দেওয়ার জন্য, আমরা প্রথমে খাদ্যর পাইপ থেকে খাদ্যগুলো জড়ো করে দিচ্ছিলাম যেন মুরগিগুলো খেতে পারে। অবশিষ্ট যে খাদ্যগুলো আছে এর মধ্যেই আমরা দেখতে পেলাম একটা ডিম। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমাদের মুরগি ডিম দেওয়া শুরু করেছে। প্রথমে ভেবেছিলাম যেহেতু প্রথম দিন হয়তো বা একটাই ডিম পাবো আমরা, তো আলহামদুলিল্লাহ আমরা দুইটি ডিম খুঁজে পেয়েছি, মোট তিনটি ডিম আজকে আমরা পেয়েছি। এরপরে আমরা কাজ করার আগেই আমরা ডিমগুলোকে সেখান থেকে সরিয়ে নিচ্ছি, যেহেতু প্রথম ডিম দিয়েছে আমাদের আনন্দ এবং আমাদের উৎফুল্ল কিন্তু অনেক বেশি ছিল, যার কারণে কিন্তু আমরা অতি শীঘ্রই ডিমগুলোকে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে নিলাম। ডিম সংগ্রহ করার কোনো প্রস্তুতি নিয়ে যাইনি এবং আমরা সাথে করে কেস কোনো কিছুই নিয়ে যাইনি, যেহেতু আমাদের মুরগিগুলো আজকে প্রথম ডিম দিয়েছে, তাই আমরা হাতে করে ডিমগুলো সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ ডিমগুলো নিয়ে আমরা রেখে দিলাম। ডিমগুলো সংগ্রহ করে আমরা ভালো একটি জায়গায় রেখে দিলাম যেন ডিমগুলো ভেঙে না যায়। তো আলহামদুলিল্লাহ এতদিনের পরিশ্রম আজ সফল হয়েছে, আমরা ডিম হাতে পেয়েছি। ইনশাল্লাহ আগামী দিন থেকে আমরা আরো বেশি ডিম পাবো বলে আশা করি। এরপরে আমাদের যে কাজগুলো আছে, আমরা পানির পাত্রগুলো পরিষ্কার করব ইনশাল্লাহ। পানির পাত্রগুলো পরিষ্কার করার জন্য আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা পানির পাইপ থেকে পুরানো পানিগুলো আমরা ফেলে দিয়েছি এবং পাইপগুলো ভালোভাবে মুছে নিচ্ছি যেন কোনো ময়লা না থাকে পাইপের ভিতরে। মুরগির ঘর যত পরিষ্কার রাখা যায় মুরগি তত বেশি সুস্থ থাকে। শুধু ঘর নয়, মুরগির কিন্তু খাদ্য এবং পানি সরবরাহের যে পাইপটি আছে, বিশেষ করে পানি সরবরাহের পাইপটি কিন্তু প্রতিনিয়ত পরিষ্কার রাখা দরকার। যত বেশি আপনি পরিষ্কার রাখতে পারবেন আপনার মুরগি তত বেশি সুস্থ থাকবে। সুস্থ মুরগি সফল খামার। মুরগি সুস্থ না থাকলে কিন্তু কোনো খামারি কোনোভাবেই সফল হতে পারবে না। তাই আপনাকে সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে এবং খামারের যে কাজগুলো আছে মুরগির যত্নের আপনার কোনো প্রকার কমতি রাখা যাবে না। আমরা এরপরে খাদ্য এবং পানি সরবরাহ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ মুরগির সুস্থতার উপর নির্ভর করে খামারি সফল হবে নাকি লোকসানের শিকার হবেন। আপনারা যারা খামারে আছেন তারা অবশ্যই মুরগির যত্ন প্রতিদিন নেবেন এবং মুরগির বিশেষ করে মুরগির ঘর পরিষ্কার রাখার চেষ্টা করবেন, মুরগির খাদ্য এবং পানির পাত্রগুলো পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এতে আপনার মুরগির রোগ বালাই কম হবে এবং আপনি কিন্তু মুরগি থেকে ভালো একটা বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।